দেশের উত্তরবঙ্গবাসীর জন্য রয়েছে একটি বড় সুখবর, কারণ যমুনা সেতুর যেই প্রান্ত দিয়ে ট্রেন চলাচল করত সেই প্রান্তটা বর্তমানে উঠিয়ে নেওয়া হচ্ছে। নতুন রেল সেতু হয়ে যাওয়ার কারণে এখন আর রেলগুলো এইখান দিয়ে চলাচল করতেছে না, যার কারণে রেলের ট্র্যাক উঠিয়ে বর্তমানে সেতু আরেকটু প্রশস্ত করে দেওয়া হবে। এর ফলে যেই কাজটা হবে সেটা হচ্ছে সেতুর উপরে আগে যেমন আমাদের দেড় দুই ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতো, বিশেষ করে ঈদের সময় যখন গাড়ির প্রেশার বেড়ে যেত কিংবা কোনো কারণে যদি কোনো গাড়ি কিংবা কোনো ট্রাক যদি সেতুর উপর নষ্ট হয়ে যেত অথবা ছোটখাটো অ্যাক্সিডেন্টেও দেড় দুই ঘন্টা আমাদের জামে বসে থাকা লাগতো প্রত্যেকটা গাড়ির। এর পিছনে একটাই কারণ যে যমুনা সেতুর যে প্রশস্ততা সেটা খুব একটা বেশি না। একটা গাড়ি যখন আরেকটা গাড়িকে ওভারটেক করতে যায় এখানে কিন্তু এনাফ পরিমাণ স্পেস পাওয়া যায় না, বিশেষ করে দুইটা ট্রাক কিংবা দুইটা বাস যেগুলো একটু বড় গাড়ি সেগুলোর জন্য এনাফ পরিমাণ স্পেস থাকে না। এই কারণেই যখনই কোনো গাড়ি নষ্ট হতো বা অ্যাক্সিডেন্ট হতো কিংবা যখন গাড়ির প্রেশার বেড়ে যেত আর লেন যখন একটা ব্লক হয়ে যেত তখন অন্য লেন দিয়ে গাড়িগুলো চলাচল স্বাভাবিকভাবে করতে পারতো না। সে ফর এক্সাম্পল আপনি এখন দেখতেছেন পদ্মা সেতু, আর এইখানে কিন্তু আমাদের বাসটা যাওয়ার পরও ডান দিকের লেনটা পুরোপুরি ফাঁকা আছে, যেখানে অনায়াসে কোনো গাড়ি আমাদের ওভারটেক করতে পারবে এবং বাম দিকেও একটা সার্ভিস লেন কিংবা বাইক বা ছোট গাড়ি যাওয়ার মতো স্পেস রয়েছে। তবে যমুনা সেতুর উপরে একটা ট্রাককে ওভারটেক দিতে চার থেকে পাঁচবার হর্ন দিতে হয় এবং কোনো ট্রাক যদি চায় যে সাইড দিব না একটা বাসকে, তাহলে সেটা সে পুরো সেতু জুড়ে করতে পারে, অর্থাৎ সে তার নিজের লেনে থেকেও সাইড না দিয়ে পুরো রাস্তা যেতে পারে। আর এই ক্ষেত্রে দূরপাল্লার বাসগুলোরও কিছু করার থাকে না, যদি কোনো ট্রাক ড্রাইভার হেল্প না করে কিংবা নিজে থেকে আরেকটু ডানে না চাপে, সে যদি তার নিজের লেনই কন্টিনিউ করে তাহলে কিন্তু বাম দিক দিয়ে একটা বাস ওভারটেক করার মতো ঠিকঠাক স্পেসও নেই। এই কারণেই যমুনা সেতুর উপরে যখন গাড়িগুলো যায় তখন অনেকটা স্লো হয়ে যায়। যদি একটা পাশ স্মুথ থাকতো তাহলে কিন্তু গাড়ির প্রেশার অনেকটাই কমে আসতো। এর একটা বাস্তব প্রমাণ আপনি এই ক্লিপে দেখতে পারবেন, যেখানে আমাদের হানিফ গাড়ির সুপারভাইজার ট্রাককে বলতেছে যে সাইড দিতে ইচ্ছা করে না। সো ধারণা করা যাচ্ছে যখন রেল সেতু উঠিয়ে সেতুকে আরেকটু প্রশস্ত করা হবে তখন দুই পাশেই একটা গাড়ি আরেকটা গাড়িকে অনায়াসে ওভারটেক করতে পারবে, এতে কোনো রকম ঝামেলাও হবে না। এবং যদি কোনো গাড়ি বিকল হয়ে যায় কিংবা কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় সেটা একটা নির্দিষ্ট লেনে রেখে বাকি একটা লেন দিয়ে গাড়িগুলো ঠিকঠাক ফ্লোতে আসলে চলাচল করতে পারবে। এই কারণে সেতুর উপর যেটা জামের পরিমাণ সেটাও কমে আসবে। আরেকটা বড় জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বর্তমানে এলেঙ্গা রাস্তাটার কাজ হয়ে যাওয়ায় এবং ওই পারেও কিন্তু রাস্তার সকল কাজ হয়ে যাওয়ায় এখন অনেকগুলো গাড়ি একসাথে আসতেছে, এসে সেতু সাতটা টোল প্লাজায় একসাথে দাঁড়াচ্ছে। অতঃপর যখন সেতুর উপরে উঠছে তখন কিন্তু মাত্র দুই লেনে এটাকে কনভার্ট হয়ে যেতে হচ্ছে। তো সাতটা টোল প্লাজা থেকে যখন ষাটটা গাড়ি একসাথে এসে দুইটা লেনে ঢুকতে চায় সেখানে একটা বড় জাম প্রত্যেক দিনই লাগে। আর যখনই গাড়ির প্রেশার বাড়ে, বিশেষ করে ঈদের সময় কিংবা যে কোনো ছুটিতে কিংবা যে কোনো সিজনে, তখন সেতুর উপরে এই জামটা একটা প্রতিনিয়ত কারণ হয়ে দাঁড়ায় উত্তরবঙ্গবাসীর জন্য। সো ফাইনালি এই সমস্যা থেকে পরিত্রাণ পাচ্ছে উত্তরবঙ্গবাসী। আশা করা যাচ্ছে সেতুর প্রশস্ততা বৃদ্ধি পেলেই এর উপরকার জামের যে সমস্যাটা সেটা অনেকাংশে কমে যাবে। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাসের ইন্টারেস্ট থাকলে জয়েন করতেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।